কিছু কিছু সিনেমার গল্প আছে যা আমাদের বাস্তব জীবনের সাথে একেবারেই মিলে যায়। আজকে এমনই একটি সিনেমার গল্প আপনাদের সাথে এক্সপ্লেইন করব। সিনেমাটার নাম হচ্ছে মিডল ক্লাস মেলোডি। এই সিনেমাতে অনেক অভিজ্ঞ অ্যাক্টররাই কাজ করেছে। সিনেমার মেইন লিডে ছিলেন আনন্দ দেবরাকোন্ডা। মুভিটির IMDb rating হচ্ছে 7.5 আউট অফ 10 এবং রটেন টমেটোতে এটি 88% ফ্রেশ। সিনেমার শুরুতে আমাদের রাও পরিবারকে দেখানো হয়। এখানে দেখা যায় মুভির মেইন লিড রাঘব তার বাবার সাথে কোনো বিষয় নিয়ে কথা বলছে। আসলে কথা না, রাঘবের বাবা রাঘবকে কোনো কিছুর উপর লেকচার দিচ্ছিল, যেমন সাধারণত আমাদের বাবা মারা হয়ে থাকে। রাঘবের বাবার নাম কুন্ডাল রাও আর উনি হচ্ছেন রাঘবের মা লক্ষ্মী। রাঘবরা মূলত হোটেলের বিজনেস করে। সকালের নাস্তার জন্য তাদের হোটেলটা অনেক ফেমাস। আশেপাশের সব গ্রামের লোকেরাই সকালের নাস্তার জন্য তাদের হোটেলেই এসে থাকে। পাশের গ্রামে সিনু চাচার বাড়িতে আজ গৃহপ্রবেশের অনুষ্ঠান। সেখানকার সকল গেস্টদের সকালের নাস্তার দায়িত্ব পেয়েছে তারা। বেলা হয়েছে কিন্তু তাদের নাস্তা এখনো রেডি হয়নি, আর তার জন্যই রাঘবের বাবা রাঘবের সাথে চিল্লাচিল্লি করছিল, আর তার জন্যই তাদের দুজনের মধ্যে কিছু কথা কাটাকাটি হচ্ছিল। রাঘব আবার চাটনি খুব ভালো বানাতে পারে, যা ওদের গ্রামে মুম্বাই চাটনি নামে পরিচিত। এর পরের দৃশ্যে দেখা যায় রাঘব রেডি হচ্ছে। এরপর সব খাবার দাবার গাড়িতে ওঠানো হয় এবং রাঘবকে নিতে রাঘবের বন্ধু গোপী তাকে বাইকে নিতে আসে। এরপর তারা সবাই অতিথি বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যায়। রাস্তায় যাদের অর্ডার ছিল তাদের খাবার দেয়। এই মুরব্বী গ্রামের প্রধান, গোপীর বড় বাবা, রাস্তার কাজের ব্যাপারে কন্ট্রাক্টরের সাথে কথা বলছে। এরপর রাঘব আর গোপী সেনু চাচার বাড়ির জন্য রওনা হয়ে যায়। এরপর গোপী রাঘবকে জিজ্ঞেস করে, তোর বাবাকে বলেছিস হোটেল খোলার ব্যাপারটা? আসলে রাঘব শহরে একটা হোটেল খুলতে চায়, কিন্তু আমরা তাদের কথোপকথনে বুঝতে পারি রাঘবের বাবা রাঘবকে টাকা দিচ্ছে না হোটেল করার জন্য। এরপর রাঘব অটোওয়ালাকে সব খাবার অনুষ্ঠান বাড়িতে পৌঁছে দিতে বলে চলে যায় শহরের দিকে, তার হোটেলের জন্য দোকান দেখার জন্য। পরে সিন চলে আসে অনুষ্ঠান বাড়িতে। অটো ড্রাইভার সব নাস্তা নামিয়ে দেয়। অনুষ্ঠান বাড়িতে সবাই খাবারের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। এক দাদু তো দৌড়ে যায় সবার আগে খাবে বলে, কিন্তু সে যেটা খুঁজছিল সে সেটা খুঁজে পায় না। সে ডাক দিয়ে বলে, এই সেনু, চাটনি কই রে? চাটনি অর্ডার করিস নাই নাকি? এ সময় রাঘব আর গোপী একটা হোটেলে খাচ্ছিল। তখন রাঘব বলে উঠে, ইস, এটা কোনো চাটনি হলো? আমি তো এখান থেকে হাজার গুণ ভালো চাটনি বানাই। তখন গোপী বলে ওঠে, তাহলে কি এসব লোক পাগল যে চেটে পুটে এই চাটনি খাচ্ছে? তখন রাঘব বলে, আরে এদের কাছে কোনো অপশন নেই, একবার আমার হোটেলটা চালু হতে দে, তারপরে দেখবি কিভাবে কাস্টমার আসে। এর মধ্যে রাঘবের বাবার কল রাঘবের কাছে আসে। সে যেহেতু তার বাবাকে না বলেই শহরে এসেছিল, তাই সে কলটি ধরতে একটু ভয় পাচ্ছিল, কিন্তু তবুও সে কলটি ধরে। তার বাবা তার সাথে রেগে বলে, এই অনুষ্ঠান বাড়িতে চাটনি পৌঁছেনি কেন? তারপর রাঘব অটোওয়ালাকে ফোন করে বলে, এই চাটনির ডিব্বাটা কই রে? অটো ড্রাইভার তারপর তারা গাড়িটিকে চেক করে চাটনির ডাব্বাটি খুঁজে পায় এবং তাকে বলে ভুলে সে চাটনিটি দিতে ভুলে গিয়েছে। এরপর গোপী আর রাঘব তার ওই ফেমাস চাটনি নিয়ে অনুষ্ঠান বাড়িতে চলে আসে। তার চাটনি যেহেতু এই গ্রামে অনেক ফেমাস ছিল, সবাই তার চাটনির জন্যই অপেক্ষা করছিল। এরপর রাঘব এবং গোপী সবাইকে লাইনে দাঁড় করিয়ে চাটনি দিতে থাকে। চাটনি দিতে দিতে একটি মেয়ে চাটনি নিতে আসলে রাঘব কিছুটা অন্যরকম হয়ে যায়। এই মেয়েটির নাম হচ্ছে সান্ধ্যা।
সে লজ্জিত হাতে সান্ধিয়াকেও চাটনি দেয়। এরপর একটি লোক বলে, তুমি তো তোমার হোটেলের জন্য জায়গা খুঁজছো, ঠিক না? এই লোকটির নাম হচ্ছে নাগেশ্বর রাও। তিনি হচ্ছেন সান্ধিয়ার বাবা। নাগেশ্বর রাও রাঘবকে তার একটি শেড কেনার পরামর্শ দেয়। রাঘব না চাওয়া সত্ত্বেও সে তার শেডটি দেখতে রাজি হয়ে যায়। এরপর রাঘব আর গোপী একটি দোকানে আসে। দোকানে আমরা একটি মেয়েকে দেখতে পাই। মেয়েটির নাম হচ্ছে গৌতমী। গোপী গৌতমীকে লেটেস্ট মডেলের মোবাইল ফোন দেখাতে বলে। এরপর গোপী গৌতমীকে দেখতে থাকে। গোপী গৌতমীকে সবগুলো ফোন প্যাক করে দিতে বলে, কিন্তু পরবর্তীতে টাকা নাই বলে সে দোকান থেকে চলে আসে। এরপর গোপী এবং রাঘব সান্ধিয়াদের বাসায় যায় তার বাবার শেডটি দেখার জন্য। দরজাটিকে সান্ধিয়াই খুলে দেয়। এরপর তারা দুজন বাসার ভিতরে যায়। নাগেশ্বর রাঘবকে ফোন দিয়ে তার শেড দেখার জন্য একটি নির্দিষ্ট জায়গায় যেতে বলে, কিন্তু রাঘব সেই জায়গাটি চিনতে পারছিল না। তাই নাগেশ্বর রাও সান্ধিয়াকে বলে তাকে শেডটিকে দেখিয়ে আনতে। এরপর তারা তিনজন শেডের কাছে আসে। শেডের কাছে আসলে দেখা যায় পুরাতন জর্জীর্ণ একটি ঘর, আর সামনে আছে একটি আম গাছ। কিছুক্ষণ রাঘব ঘরটি দেখার পর সান্ধিয়াকে বলে, তুমি চিন্তা করো না, আমি তোমার বাবাকে বলে দেব আমার এই ঘরটি পছন্দ হয়নি। সান্ধিয়া রাঘবকে কিছু বলতে চাইলেও এর আগেই সে ওখান থেকে চলে যায়। এরপর রাঘব নাগেশ্বরের সাথে শেড নিয়ে আলোচনা করছিল। নাগেশ্বর রাঘবকে তার বাজেট হিসেবে জানতে চাওয়ায় রাঘব তাকে জানায় তার বাজেট হচ্ছে 4 লাখ রুপি। 4 লাখ শুনে নাগেশ্বর হেসে দেয়। সে বলে 6 লাখ রুপি লাগবে সেই শেডটি কেনার জন্য। এই শুনে রাঘব আর রাজি হয় না। সে নাগেশ্বরের বাড়ি থেকে চলে যায়। এরপর সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে। এখানে আমাদের রাঘব আর সান্ধিয়ার কলেজের কিছু সিন দেখানো হয়। এ থেকে আমরা বুঝতে পারি রাঘব আর সান্ধিয়া একে অপরকে কলেজ থেকেই চিনে।
এখানে সান্ধিয়া রাঘবকে একটি ব্যান্ড দেয় হাতে পরার জন্য। এরপর কলেজ থেকে বের হওয়ার সময় সান্ধিয়া রাঘবকে কিছু বলতে চায়, কিন্তু তখনই নাগেশ্বর সান্ধিয়াকে নিতে এসে পড়ে। এরপর সান্ধিয়া তার বাবার সাথে বাইকে করে চলে যায়। এরপর রাঘব ও গোপী সান্ধিয়ার পিছে পিছে তার বাসা অবধি চলে আসে। এরপর সান্ধিয়া তার বান্ধবীর বাসায় যাওয়ার কথা বলে বাসা থেকে বের হয়। এরপর সে পাশের গলিতে যায়। রাঘব ও গোপী তার পিছে পিছে ওখানে আসে আর সুযোগ বুঝে রাঘব তার কাছে যায়। সান্ধিয়া বলে, আরে এসব কি করছো তুমি, এখানে কেন? তোমাকে কেউ দেখে ফেললে তো সমস্যা হয়ে যাবে। রাঘব বলে, আরে ওসব ছাড়ো তো, তুমি কি বলতে চাচ্ছিলে ওইটা আগে বলো। এখানে সান্ধিয়া অনেক ভয় পাচ্ছিল। এখানে সান্ধিয়ার বাবা বাসা থেকে বের হয়। গোপী যেহেতু মরেই ছিল, দেখে সে এদিকেই আসছে। গোপী রাঘবের কাছে আসতে আসতেই এখানে রাঘব সান্ধিয়াকে জড়িয়ে ধরে আর যেই তার গালে একটা চুমো দেয়, সান্ধিয়ার বাবা এটা দেখে ফেলে। এরপর তারা দুজন সাইকেলে উঠে চলে যাচ্ছিল, কিন্তু এখানে সান্ধিয়া অনেক ভয় পেতে থাকে, কারণ তার বাবা এসব দেখে ফেলেছে। এখানে এরা এখনো বুঝতে পারেনি আসলে কি হয়েছে। একটু পর যখন রাঘব পেছনে তাকায়, সে বুঝতে পারে আসলে কি সমস্যা হয়েছে। সাইকেল আবার তারা ঘুরিয়ে নিয়ে দেখতে আসে। তারা দেখতে পায় সান্ধিয়ার বাবা সান্ধিয়াকে অনেক মারছে এবং তাকে টেনে ঘরের ভিতরে নিয়ে যাচ্ছে। আর এই ঘটনার পর থেকেই তাদের মধ্যে সব কথাবার্তা বন্ধ হয়ে যায়। এরপর দৃশ্য প্রেজেন্টে এসে পড়ে। রাঘব তার বাড়িতে তার বাবাকে বলে, সে শহরে একটি হোটেল খুলতে চায়, কিন্তু তার বাবা এর জন্য রাজি হয় না। সে তাকে অনেক কথা শোনাতে থাকে। তার জন্য রাঘব রাগ করে বাসা থেকে বেরিয়ে যায়। পরের দিন রাঘবের মা রাঘবকে দোকান ভাড়া নেওয়ার জন্য কিছু টাকা দেয়। রাঘব খুশি মনে টাকা নিয়ে চলে যায় এবং নাগেশ্বরকে টাকাও দিয়ে দেয়। এরপর দেখা যায় গোপী আবার গৌতমীর দোকানে এসেছে। সে আবার গৌতমীকে ফোন দেখাতে বলে। বাইরে সে গৌতমীর জন্য অপেক্ষা করছিল। গৌতমী বাইরে না আসলে সে আবার গৌতমীর কাছে বাইরে আসার জন্য ধীরে ধীরে বলতে থাকে। এরপর গৌতমী বাইরে আসে। গোপাল গৌতমীকে তার জন্ম তারিখ জিজ্ঞাসা করে। এরপর গোপাল চলে যায়। জন্ম তারিখ নিয়ে সে তার ফোনের দোকানে চলে আসে। আসলে গোপালের একটি ফোনের দোকান ছিল। সে তার কম্পিউটারে গৌতমীর জন্ম তারিখ দেয় এটা জানার জন্য যে গোপীর ভাগ্যে কি আছে। সে অনলাইনে রাশিফল দেখছিল আর ফল দেখে গোপীর মুখ শুকিয়ে যায়। এরপর সে রাঘবের কাছে আসে। রাঘবের হোটেলে থাকা দুজন লোক রাঘবকে খোঁটা দিতে থাকে, শহরে যাওয়ার কথা বলে। এরপর রাঘব সে কথা সহ্য করতে না পেরে উল্টো তাদেরকেই কথা শুনিয়ে দেয়। এরপর রাঘবের বাবা কোথার থেকে রেগে মেগে দোকানে আসে। রাঘব তার এমন অবস্থা দেখে তার কাছে কারণ জানতে চায় তার কি হয়েছে। তার উত্তরে সে বলে মল্লিকার্জুন তার 6 লক্ষ টাকা নিয়ে পালিয়েছে। এরপর আমাদের দৃশ্য নিয়ে আসা হয় মল্লিকার্জুনের বাড়ি। সেখানে গ্রামের বেশ কয়েকজন লোক মল্লিকার্জুনের ছেলেকে তাদের টাকা ফেরত দিতে বলছে। ছেলেটি এক মাস সময় চেয়ে নেয় টাকা ফেরত দেওয়ার জন্য। এরপর ছেলেটি চলে যায়। এসব দেখে রাঘব গোপীকে বলে এবার বুঝি তার হোটেল খোলা আর হবে না। এর পরের দিন রাঘবের বাবা আবার রাঘবের সাথে চিল্লাতে থাকে। সে তাকে বলে হোটেল খোলার কথা ভুলে যাওয়ার জন্য। রাঘব রেগে বলে তাহলে আমি আর নতুন হোটেল খুলব না। এ বলে সে চলে যায়। রাঘবের মুখে এমন কথা শুনে রাঘবের বাবা মা দুজনেই অনেক অবাক হয়। এরপর দেখা যায় দুধওয়ালা এক বৃদ্ধ লোক গ্রাম প্রধানের ছেলের কাছে আসে ক্ষমা চাওয়ার জন্য। সে বলে, বাবা, ওই দিন আমি নেশার ঘোরে তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিও। আমি জানি তোমাদের জন্য 1 লক্ষ টাকা কোনো ব্যাপার না, কিন্তু আমার মতন গরিবের জন্য ওই টাকাটা অনেক। তাই তুমি যদি আমার টাকাটাকে আমাকে ফেরত দিয়ে দিতে তাহলে খুব ভালো হতো। এ কথা শুনে গ্রাম প্রধানের ছেলে রাগ করে ওখান থেকে চলে যায়। এর পরের দৃশ্যে দেখা যায় কন্ডালরাও নাগেশ্বরের সাথে কথা বলছে তার জমি বিক্রি করার জন্য। এটা শুনে রাঘব তার বাবাকে বলে, আমি শহরে হোটেল খুলবো না, তোমাকে আমার জন্য তোমার জমি বিক্রি করতে হবে না। এরপর কন্ডালরাও তবুও রাঘবকে হোটেল খোলার ব্যাপারে বলে। সে আরো বলে, বাবা মারা ছেলে মেয়েদের জন্য অনেক কিছুই করে, আর এটা তুমি এখন বুঝবে না, যখন বাবা মা হবে তখনই শুধু বুঝবে। এতে রাঘব মনে মনে কিছু আশা ফিরে পায়। এরপর দেখা যায় কন্ডাল রাও আর রাঘবের বাবা গিয়েছে জমির রেজিস্ট্রির নাম চেঞ্জ করার জন্য। এর পরের দৃশ্যে দেখা যায় সান্ধিয়া ও তার মা কথা বলছিল। সান্ধিয়ার মা সান্ধিয়াকে বলছিল, তোমার বাবা রাঘবের বাবার কাছ থেকে কম দামে জমি কিনে নিচ্ছে, জমির দাম বাড়ার আগেই। এটা শুনে সান্ধিয়া রাঘবকে ফোন দিতে থাকে, কিন্তু রেজিস্ট্রেশন অফিসে থাকায় সে সান্ধিয়ার কল ধরতে পারছিল না। এরপর সান্ধিয়ার ফোনেও টাকা শেষ হয়ে যায়। এরপর সান্ধিয়া একটি দোকানে যায় রিচার্জ করার জন্য, কিন্তু এই দোকানওয়ালা এতই ধীরে ধীরে কাজ করছিল যে রিচার্জ করতে করতেই জমির মালিকানা চেঞ্জ হয়ে যায়। অবশেষে রাঘব যখন তার ফোন ধরে তখন আর করার মতন কিছুই ছিল না। এরপর দেখা যায় রাঘব দরকারি জিনিস নিয়ে শহরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এ সময় কন্ডাল রাওয়ের ফোনে একটি ছবির মেসেজ আসে। সেখানে লেখা ছিল, 10 মিনিটের মধ্যে এই ছবিটি 10 জনকে পাঠালে একটি ভালো সংবাদ পাওয়া যাবে। কন্ডাল রাও সেটিকে শেয়ার করে দেয়। এরপরপরই পাশে খবরের কাগজ পড়তে থাকা একজন লোক জানায়, আপনার যে জমি রয়েছে তার দাম 10 গুণ বাড়বে। এটা শুনে কন্ডাল রামের মুখ শুকিয়ে যায়। রাঘব সেটি পাশ থেকেই শুনে ফেলেছিল। এটা শুনে সে দৌড়ে ওখান থেকে চলে যেতে থাকে। কন্ডাল রাও তাকে শেষ মুহূর্তে আটকাতে চাইলেও তারা অটো নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে রাঘব ও গোপাল হোটেল সাজাতে থাকে। এরপর রাঘব সান্ধিয়ার কাছে এসে তার হোটেলের কার্ড দেয়। রাঘব সান্ধিয়াকে ধন্যবাদ দেয় রেজিস্ট্রেশনের সময় তাকে কল দেওয়ার জন্য। আবার রাঘব সান্ধিয়াকে সরিও বলে তাকে কষ্ট দেওয়ার জন্য। এর পরের দৃশ্যে দেখা যায় কন্ডাল রাও রাঘবের হোটেল দেখতে নাগেশ্বরের সাথে এসেছে, কিন্তু এখনো জমির লোকসানের কথা ভেবে কন্ডাল রাও রাঘবের উপর অনেক রাগ করেছিল। রাঘব ও কপি হোটেলের উদ্বোধনের জন্য কন্ডাল রাওকে নারিকেল ফাটাতে বললেও কন্ডল আবার রাগ করে সেখান থেকে চলে যায়। রাগী কন্ডাল রাওকে জমির বিষয়ে সান্ত্বনা দিতে গেলে সে নাগেশ্বরের উপর রাগ ঝাড়ে। এদিকে দেখা যায় রাঘব বোম্বাই চাটনি বানাচ্ছিল। চাটনি বানাতে বানাতে আরেকবার সে সান্ধিয়ার দিকে তাকায়। এর পরের দৃশ্যে দেখা যায় রাঘব আর সান্ধিয়া পুকুর পাড়ে বসেছিল। রাঘব সান্ধিয়াকে বলে, আমার হোটেল ভালোভাবে চললেই আমি তোমার বাবাকে তোমার আর আমার বিয়ের ব্যাপারে বলবো। এর পরের দৃশ্যে দেখা যায় রাঘব তার হোটেলে কাস্টমারের অপেক্ষা করছে, কিন্তু কোনো কাস্টমারই তার দোকানে আসছে না। এদিকে সান্ধিয়ার বাবা মাও তার জন্য পাত্র খুঁজছিল। নাগেশ্বর সান্ধিয়াকে একটি ছেলেকে দেখায়, কিন্তু সান্ধিয়া বলে সে চাকরি করতে চায়। এদিকে রাঘবের দোকানে কেউ না আসায় তার দোকানের কর্মচারী রাস্তার মানুষকে ডাকতে থাকে, কিন্তু কেউই তার দোকানে আসতে রাজি হচ্ছিল না। রাঘবের দোকান ওই আম গাছের কারণে দেখা যাচ্ছিল না, তাই রাঘব কিছু ডাল কেটে দেয়। এরপর সান্ধিয়া তার হোটেলে আসে। রাঘব তাকে কিছু খাবার দিতে চাইলে সান্ধিয়া বলে তার বাবা তার জন্য পাত্র দেখছে। এ কথা শুনে রাঘব অবাক হয়ে যায়। সে নিজেকেই নিজে দোষ দিতে থাকে। এদিকে নাগেশ্বর সান্ধিয়াকে বলে পাত্রপক্ষ তোমাকে দেখতে আসছে। সান্ধিয়া কিছু বলতে চাইলে তার বাবা সেখান থেকে চলে যায়। এরপর গোপী গৌতমীর দোকানে আসে কিছু ফোনের অর্ডার দেওয়ার জন্য। সে ফোনের অর্ডার দিয়ে সেখান থেকে চলে যাচ্ছিল। সে সময় গৌতমী তাকে পেছন দিক দিয়ে ডাক দেয়। তখন গোপী গৌতমীকে বলে তার সাথে তার বিয়ে করা সম্ভব না, কারণ তার সাথে তার জন্মতিথি মিলে নেই, তাদের বিয়ে হলে তাদের মধ্যে সমস্যা হতে পারে। এ বলে গোপী গৌতমীকে ছেড়ে চলে যায়। এদিকে দেখা যায় হোটেলের খাবার বিক্রি না হয় সে খাবারগুলো নষ্ট হয়ে গিয়েছে। রাঘব তার কর্মচারীকে ওই খাবারগুলো ফেলে দিতে বলে। রাঘব আম গাছের দিকে তাকিয়ে রেগে একটি কুড়াল দিয়ে আম গাছটি কাটার চেষ্টা করে। এদিকে গোপী রাঘবের কাজ বাইকে বসে দেখছিল। গোপী রাঘবকে অনেক বকতে থাকে। গোপী তাকে গাছ কাটতে বারণ করে এবং তাকে আরো ধৈর্য ধরতে বলে। সে তাকে বলে আমার ফোনের দোকানও প্রথম প্রথম চলছিল না। গোপী রাঘবকে আরো কিছুদিন চেষ্টা করতে বলে। রাঘব বলে আমি অপেক্ষা করলেও চাচা অপেক্ষা করবে না। রাঘব গোপীকে সব কথা খুলে বলে। এদিকে দেখা যায় লোকগুলি সান্ধিয়াকে দেখতে এসেছে। অন্য একটি ঘরে সান্ধিয়া তার বাবাকে বলে সে বিয়ে করতে চায় না। সান্ধিয়ার বাবা সান্ধিয়ার উপর রেগে তাকে কথা শোনাতে থাকে। এদিকে দেখা যায় রাঘব ফ্রিতেই তার হোটেলে খাবার দেওয়ার জন্য একটি বোর্ড লাগিয়ে দেয়। একটি লোক রাঘবের হোটেলে আসে খাবার খাওয়ার জন্য, কিন্তু সে একটি বিকট গন্ধ পায়। এরপর লোকটি রেগে সেখান থেকে চলে যায়। এদিকে সান্ধিয়া রাঘবকে ফোন দিয়ে বলে সে তার বাবাকে সব বলে দিয়েছে তাদের সম্পর্কে। এটা জেনে রাঘব অনেক চিন্তিত হয়ে যায়। এদিকে রাঘব অনেক ভয়ের সাথে তার বিয়ের কথা তার বাবার সাথে বলে। এটা বলার পর তার সবাই ভয় পেয়ে যায়, বিশেষ করে রাঘব অনেক ভয় ছিল। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে কন্ডাল রাও রাঘবকে বলে, এটা তুমি সেরা ডিসিশন নিয়েছো তোমার জীবনে। এরপর কন্ডাল রাও গোপীকে বাইক বের করতে বলে। রাঘব তার সাথে যেতে চাইলে তাকে মুখ বন্ধ রাখার শর্ত দিয়ে তাকে নিয়ে যায়। এরপর তারা সবাই নাগেশ্বরের বাড়িতে আসে। রাঘবের বাবা তার বিয়ের কথা বলতেই সান্ধিয়ার বাবা তাকে বলে উঠে, তোমার ছেলে শুধু একজন হোটেলের মালিক, আর আমি যেই ছেলেকে পছন্দ করেছি সে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। এ শুনে গোপী বলে উঠে, ওরা আপনাদের কাছে অনেক যৌতুক দাবি করবে, কিন্তু রাঘব আপনাদের থেকে কোনো যৌতুকই নিবে না। এরপর রাঘবও বলে উঠে সে শুধু সান্ধিয়াকেই চায়। সান্ধিয়ার বাবা রাজি না হওয়ায় কন্ডাল রাও রেগে সেখান থেকে চলে যায়। বাইকে যাওয়ার সময় কন্ডাল রাও রাঘব ও গোপীকে বকতে থাকে তাদের এত বেশি কথা বলার জন্য। হোটেলে ফেরার পর রাঘবকে হোটেলের কর্মচারী একটি জায়গায় নিয়ে আসে। এখানে আমরা দেখতে পারি তার হোটেলের পাশেই একটি বড় ময়লা জায়গা ছিল, যেখানে সবাই ময়লা ফেলতো, আর এর জন্যই রাঘবের দোকানের কাস্টমার সে পচা গন্ধ পেয়েছিল। এরপর রাঘব রেগে মেগে কর্পোরেশনের লোকদের কল দেয় এবং তাদের জায়গাটি পরিষ্কার করতে বলে, কিন্তু রেগে কথা বলায় লোকগুলো অনেক রেগে গিয়েছিল। এরপর রাঘব ও তার কর্মচারী নিজেরাই সেই ময়লা পরিষ্কার করতে শুরু করে। এরপর রাঘব ও তার কর্মচারী লক্ষ্য করে একটি ছেলে তাদের ওই জায়গায় ময়লা ফেলছিল। এর পরের দৃশ্যে দেখা যায় সান্ধিয়ার বাবা রাঘবদের বাসায় এসেছে। সে রাঘবের বাবার সাথে কথা বলে। সে বলে যে আমার রাঘবের উপর বিশ্বাস নেই, কিন্তু শুধু আমি আমার মেয়ের জন্যই এই বিয়েতে রাজি হয়েছি। এই কথা শুনে রাঘব অনেক রেগে যায় এবং সে সান্ধিয়ার বাবাকে চ্যালেঞ্জ করে সে তার জীবনে সফল হয়েই দেখাবে এবং সফল না হওয়ার আগে সে সান্ধিয়াকে বিয়ে করবে না। এই কথা শুনে সান্ধিয়ার বাবা সেখান থেকে চলে যায় আর রাঘবের বাবাও তার সাথে অনেক চিল্লাচিল্লি করতে থাকে। এর পরের দৃশ্যে সান্ধিয়া রাঘবের হোটেলে আসে। সে তাকে অনেক বোঝাতে থাকে। রাঘব সান্ধিয়াকে বলে, আমার ব্যাপারে কেউ আজে বাজে কথা বলে আমি তা সহ্য করতে পারি না। সে সান্ধিয়াকে ধমক দিয়ে বলে, হোটেল ভালো মতন চললেই শুধু আমি তোমাকে বিয়ে করব, আর না হলে নয়। এটা শুনে সান্ধিয়া সেখান থেকে চলে যায়, কিন্তু রাঘব সান্ধিয়ার কাছে ক্ষমা চায় এই কথা বলার জন্য। রাঘব বলে, আমার চাটনি বানাতে আরো সময় লাগবে। সান্ধিয়া রাঘবকে বলে, আমি তোমার চাটনি খেয়ে দেখেছি, রাস্তার পাশের চাটনি তোমার চাটনির থেকেও অনেক ভালো। এটা বলে সান্ধিয়া চলে যায়। এর পরের দৃশ্যে দেখা যায় বৃদ্ধ দুধওয়ালা একটি রাস্তা দিয়ে আসছিল। সে সময় সে মল্লিকার্জুনকে দেখতে পায়। সে সুইসাইড করার জন্য ব্রিজ থেকে লাফ দিচ্ছিল। দুধওয়ালা মল্লিকার্জুনকে আটকাতে চাইলেও সে তাকে আটকাতে পারে না। সে ব্রিজের নিচে পানিতে লাফ দেয়। এরপর সবাই মল্লিকার্জুনকে পানিতে খুঁজতে থাকে। গোপীও খবর পেয়ে চলে আসে। এরপর অনেকক্ষণ পর মল্লিকার্জুনের লাশ পাওয়া যায়। এই ঘটনায় গোপাল অনেক ভেঙে পড়ে। এদিকে রাঘবের হোটেলও আর চলছিল না, সেও অনেক হতাশ ছিল। এর পরের দৃশ্যে গোপী গৌতমীর দোকানে যায় তার সাথে কথা বলার জন্য, কিন্তু গৌতমী বিরক্তির সাথে তার সাথে কথা বলায় গোপী লজ্জা পেয়ে সেখান থেকে চলে যায়। রাঘব রাস্তার পাশে একটি দোসা নেয় টেস্ট করার জন্য। রাতে রাঘব হতাশ হয়ে তার মার কাছে কল দেয়। তার মা তাকে মন দিয়ে কাজ করতে বলে এবং ভেঙে পড়তে মানা করে। এরপর রাঘব ছোটবেলার কথা চিন্তা করে আবার চাটনি বানাতে থাকে, কিন্তু টেস্ট তার পছন্দ হয় না এবং সে সেগুলো ফেলে দেয়। রাঘব আবার চাটনি বানায়, কিন্তু এবারও তার চাটনি ভালো হয়নি। রাঘব বাইরে গিয়ে বোম্বাই চাটনির বোর্ডে লাথি মারে। রাঘব এসবে অনেক হতাশ ছিল।
এরপর আম গাছ থেকে একটি আম তার গায়ের ওপর পড়ে। রাঘব এটা থেকে তার মাথায় একটি বুদ্ধি পায়। সে আম দিয়ে চাটনি বানাতে থাকে। এবার টেস্ট করার পর তার মুখে হাসি দেখা যায়। এর পরের দিন রাঘব ডোসা আর চাটনি নিয়ে এসে তার বাবা মাকে টেস্ট করার জন্য দেয়। চাটনি মুখে দিতে কন্ডল রায়ের মুখেও হাসি দেখা যায়। রাঘব এটা দেখে খুব খুশি হয়। রাঘবের বাবা রাঘবকে কঠোরভাবে কাজ করতে বলে আর তাকে বলে তার চাটনি খুবই সুস্বাদু ছিল। রাঘবের বাবা মা দুজনেই চলে যায়। এরপর সে খুশি মনে সেই আম গাছের গায়ে হাত বুলিয়ে দেয় যে আম গাছকে সে কাটতে চেয়েছিল। রাঘব আবার জমানো ময়লা পরিষ্কার করে। এরপর রাঘব দেখতে পায় সেই ছেলেটি আবারও ময়লা ফেলছে, কিন্তু আজ সে ময়লা ফেলতে পারে না, কারণ রাঘব চালাকি করে সেখানে একটি মন্দির তৈরি করে দিয়েছিল। এর পরের দৃশ্যে আমরা দেখতে পারি রাঘবের হোটেলে অনেক কাস্টমার আসছে। এরপর সান্ধিয়ার বাবার ফোনে একটি কল আসে। সে সান্ধিয়ার মাকে বলে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সান্ধিয়াকে দেখতে আসছে, সান্ধিয়াকে রেডি থাকতে বলো। সান্ধিয়ার মা সান্ধিয়ার বাবাকে বলে সান্ধিয়া তো ওই ছেলেকে পছন্দ করে না, সে রাঘবকে পছন্দ করে। কিন্তু সান্ধিয়ার বাবা সান্ধিয়ার মার সাথে রেগে তাকে রেডি করতে বলে। এর পরের দৃশ্যে দেখা যায় গোপী গৌতমের কাছে তার ব্যবহারের জন্য ক্ষমা চাইতে এসেছে, কিন্তু গৌতমী গোপীর উপর অনেক রেগেছিল। সে তাকে বলে তুমি যদি বলতে তোমাকে আমার পছন্দ নয় তাও আমি বুঝতাম, কিন্তু তুমি বলেছো তোমার আমার জন্ম তারিখে সমস্যা, আমার জন্ম তারিখ তো আমার হাতে ছিল না। এরপর সে রেগে ওখান থেকে চলে যায়। এর পরের দৃশ্যে দেখা যায় সান্ধিয়াকে দেখার জন্য ওই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আসছে। এদিকে গৌতমীর বাড়িতে একটি লোক বসেছিল। এই লোকটি একটি সিএনজি চালক। সে প্রতিদিন গৌতমীকে বিরক্ত করত, কিন্তু আজ সামনে পেয়ে গৌতমী তাকে ঝাঁটা দিয়ে মারতে থাকে, ফলে লোকটি চলে যায়। আবার দেখা যায় ওই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের গাড়িটি নষ্ট হয়েছে এবং তারা একটি সিএনজি খুঁজছিল বাকি পথ যাওয়ার জন্য। অবশেষে ওই সিএনজি চালক যে গৌতমীকে বিরক্ত করত তাকে তারা খুঁজে পায়। তারা ওই সিএনজিতে উঠতে চাইলে সিএনজি ওয়ালা বলে 1000 রুপি লাগবে। ইঞ্জিনিয়ার রাজি হয়ে যায়। 1000 রুপিতে রাজি হয় সিএনজি ওয়ালায় অনেক অবাক হয়ে যায়। এরপর সিএনজি চালাতে চালাতে সিএনজি ওয়ালার সাথে গোপীর একটি অ্যাক্সিডেন্ট হয়। গোপী বাইক থেকে পড়ে যায়। এরপর গোপীর সাথে সিএনজি ওয়ালার একটি ঝগড়া হতে থাকে। সিএনজি ওয়ালা লোকটি গোপীকে চড় মেরে পালিয়ে যায়। এদিকে রাঘব সান্ধিয়ার কাছে আসে তার ব্যবহারে ক্ষমা চাওয়ার জন্য, কিন্তু সান্ধিয়াও এখন রাঘবের উপর অনেক বিরক্ত ছিল। এমন সময় গোপীর ফোন আসে। গোপী তাকে সব খুলে বলে। এরপর রাঘব ও গোপাল বাইক নিয়ে বের হয় সিএনজি ওয়ালাকে খোঁজার জন্য। তারা ওই সিএনজিটিকে খুঁজেও পায়। এক পর্যায়ে সিএনজি থামিয়ে রাঘব সিএনজি ওয়ালাকে মারতে থাকে। এদিকে সান্ধিয়া ওখানে চলে এসেছে। মারামারির এক পর্যায়ে রাঘব ইঞ্জিনিয়ারকেও মারতে থাকে। পরে সান্ধিয়া রাঘবকে আটকানোর জন্য তাকে জড়িয়ে ধরে বলে তাকে কেন মারছো, যে বিয়ের জন্য এসেছে। এরপর ইঞ্জিনিয়ারও সান্ধিয়াকে চিনে ফেলে। সান্ধিয়াকে রাঘবের সাথে দেখার কারণে সে অনেক অবাক হয়। এর পরের দৃশ্যে দেখা যায় সান্ধিয়ার বাবা ও মা অনেক খুশি হয়ে তাদের দরজা খুলে যে পাত্রপক্ষ তাদের মেয়েকে দেখতে এসেছে, কিন্তু তারা দেখতে পায় তাদের দরজার সামনে রাঘব আর সান্ধিয়া দাঁড়িয়ে আছে। রাঘব সান্ধিয়ার বাবাকে বলে তার বলা কথাগুলো ভুলে যেতে আর বিয়ের জন্য একটি দিন ঠিক করতে। এটা শুনে নাগেশ্বর অবাক হয়ে যায়। এরপর দেখা যায় কন্ডলের ফোনের আবার একটি মেসেজ এসেছে আর খবরের কাগজ পড়লে দেখা যায় কন্ডলের জমির দাম আরো বেড়েছে। এটা শুনে কন্ডলরা অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় রাঘব তার বাইকে করে সান্ধিয়াকে নিয়ে এসেছে তার হোটেলে। এরপরে দেখা যায় রাঘব গোপী আর গৌতমীর বিয়ে ঠিক করার জন্য গৌতমীর বাবার সাথে কথা বলছিল, কিন্তু গৌতমের বাবা এই বিয়ে মেনে নিতে চাচ্ছিল না। এর পরের দৃশ্যে দেখা যায় গোপী আর রাঘব রাস্তার পাশ থেকে কিছু খাবার কিনতে চেষ্টা করছিল, কিন্তু দোকানওয়ালা বলে রাঘবের দোকানে যেতে। রাঘব আর গোপী এটা শুনে খুশি হয় যে তাদের দোকান অনেক ফেমাস হয়ে গিয়েছে। এরপর তারা হোটেলে ফিরে আসে। এখানে দেখা যায় অন্য কিছু লোক রাঘবের হোটেলের নামে অন্য একটি হোটেল খুলে। এটা দেখে রাঘব আর গোপী ওই লোকদের তাড়া করতে থাকে। এরপর লোকগুলো পালিয়ে যায়। আর এখানে এই সিনেমাটির সমাপ্তি ঘটে।